বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের প্রথম পাঠ পড়ব। প্রথম পাঠ হলো মুফরাদাতের পাঠ। তো পড়াটা এভাবে শুরু করব। তখতি নম্বর এক মুফরাদাত। তখতি নম্বর এক মুফরাদাত, অর্থাৎ আলাদা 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 অক্ষরকে মুফরাদাত বলা হয়। পৃথক পৃথক অক্ষর মানে আলাদা আলাদা অক্ষর। সহজ করার জন্য এরকম বলবে, তাক্তি নম্বর এক মুফরাদাত, অর্থাৎ আলাদা আলাদা অক্ষরকে মুফরাদাত বলা হয়। এখানে সব যে বর্ণগুলো দেখছো সব আলাদা আলাদা। তাই আমরা শুরু করি কিভাবে উচ্চারণগুলো করব। আমি বলছি, আমার সাথে সাথে এইভাবে বলার চেষ্টা করবে, তাহলে ইনশাআল্লাহ এই অক্ষরগুলো, আরবি বর্ণগুলো সুন্দর হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে। প্রথমে আলিফ। আলিফে কোনো টান হবে না। আলিফ, আলিফের উচ্চারণের শেষে ফ উচ্চারণ হবে, কিন্তু বাংলার ফর মতো নয়, বরং সামনের দুটো দাঁত ঠোঁটের উপরে কামড় পড়বে আর সাথে সাথে একটু হাওয়া বের হবে। আলিফ, সামনের দুটো দাঁত দিয়ে ঠোঁটে কামড় ফেলো আর হালকা হাওয়াও বের করো, তাহলে আলিফের উচ্চারণটা শুদ্ধ হবে। আলিফ, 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 আলিফ। আলিফ টান হয়ে গেল, এটা ভুল। আলিফ, এটা ঠিক। তারপরে বা, এক আলিফ টান হবে, এক লেখা আছে এক আলিফ টান। বা, তা, সা। সার উচ্চারণে সামনের জিভটাকে সার উচ্চারণে জিভটাকে সামনের যে দুটো দাঁত রয়েছে ওই দাঁতের আগায় লাগিয়ে হাওয়া বের করে উচ্চারণটা হবে সা। জিম, তিন আলিফ টান হবে, তিন দেওয়া রয়েছে, তিন আলিফ। জিম। আরও আরও একবার বলছি, আলিফ, বা, তা, সা, জিম। হা, খ, খ, খ বললে ভুল হবে। খ, দাল, লাল, জাল বললে ভুল হবে। এর উচ্চারণ হবে সাম জিভটাকে নিয়ে সামনের দাঁতের আগায় লাগিয়ে লাল। র, ঝা, যা বললে ভুল হবে, জা। সিন, শিন, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। সিনে সিটি হবে একটা, শিনে সিটি হবে না, মোটা করে উচ্চারণটা হবে। সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ঠোঁট দুটো গোল হয়ে ওয়াও গোল হয়ে এরকম ছাড় হবে, ফের গোল হয়ে আসবে। ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। অক্ষরগুলো একটু চেনার চেষ্টা করবে। এই যে ডাঁড়ি রয়েছে, ডাঁড়ির নিচে একটা নোক্তা হলে বা, ডাঁড়ির উপরে দুটো নোক্তা হলে তা, ডাঁড়ির উপরে তিনটে নোক্তা হলে সা। এরকম কাস্তে আকারে হয়ে তারপরে গোল ডিমের মতো এরকম আকৃতি নিয়ে মাঝখানে ফোঁটা হলে জিম। তো মনে করে নাও যে কোনো ডাঁড়ির মাঝ বরাবর কোনো নোক্তা হলে জিম হবে, খালি থাকলে হা হবে, নোক্তাটা ওই ডাঁড়ির উপরে হয়ে গেলে খ হয়ে যাবে। তবে ডাঁড়ির উপরে একটা নোক্তা হলে আবার নুনও হয়, আর একটা নোক্তা হলে খ হয়, কিন্তু আকৃতি আলাদা রয়েছে। খয়ের জন্য এখানে কাস্তে আকারের মতো হতে হবে, ঠোঁটের মতো ঠিক এইরকম, তার উপরে নোক্তাটা থাকতে হবে, তাহলে খ। আর এরকম গোল মতো হয়ে গেলে তার উপরে একটা নোক্তা হলে নুন, আর এরকম পুটলি থাকলে, এরকম একটা পোটলা মতন থেকে তার উপরে একটা নোক্তা হলে ফা। তো ডাঁড়ির নিচে একটা নোক্তা বা, ডাঁড়ির উপরে দুটো নোক্তা তা, ডাঁড়ির উপরে তিনটে নোক্তা সা, আর ব্যাঁকা আকর্ষী মতো তার মাঝে নোক্তা একটা থাকলে জিম, খালি হলে হা, আর ওই আকর্ষীর উপরে একটা নোক্তা থাকলে খ। দাল, দাল জাল দেখতে পাচ্ছ ঠিক এই রকম। র, ঝা, ঝার চিহ্নটা ঠিক এই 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 এই। শিন, শিনে আর সিনের মধ্যে পার্থক্য হলো সিনে কোনো নোক্তা হয় না, শিনে নোক্তা হয় তিনটে। সদ জদ একই রকম দেখতে, কিন্তু জদের উপরে একটা নোক্তা হয়, সদের উপরে কোনো নোক্তা হয় না। তজও একই দেখতে, তর উপরে নোক্তা নেই, জর উপরে একটা নোক্তা। আইন গইন একই দেখতে, আইনে কোনো নোক্তা হয় না, গইনের উপরে একটা নোক্তা। ফা আর কফ একটু পার্থক্য, ফাটা লম্বা হয়, এই পুঁটলি মতো হয়ে লম্বা হয়ে যাবে, কফটা পুঁটলি মতো হয়ে গোল হয়ে যাবে। ফা একটা নোক্তা, কফ দুটো নোক্তা। কাফ, কফ আর কাফের মতো পার্থক্য রাখতে হবে, দুটো এক বললে হবে না। কফ কফ বললে ভুল হবে, কাফ কাফ বললে ভুল হবে। এটা কফ, গলার একদম শেষ অংশ দিয়ে কফ। এটা কাফ, কয়াকারে কাফ। এটা ক দিয়ে উচ্চারণ হয় না, এটা ক থেকে আলাদা, একদম কণ্ঠনালীর শেষ ভাগ থেকে উচ্চারণ হয় কফ। আর এটা লাম, মিম, নুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে প্রত্যেকটি সবক, প্রত্যেকটি পার্ট আপনার কাছে পৌঁছে যায় এবং আমরা ধাপে ধাপে ইনশাল্লাহ কোরআন শেখার চেষ্টা করব এবং ইসলামিক বিভিন্ন দোয়া দরুদ শেখার চেষ্টা করব।